আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাকিল ইসলাম। আমি একজন বেগুন চাষি এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত সেমকোর পণ্য ব্যবহার করি। অন্য তুলনায় আমার জমি মোটামুটি ভালোই আছে এবং আমরা জমি তৈরিতে মিশ্র সারটা খুবই কাজ করে এবং জিঙ্ক সার দিছি, তারপরে পোকার জন্য আমরা বেল স্মার্ট, তারপরে ইমাক্টো, তারপর হচ্ছে সাদামাছির জন্য এস্টাম দেওয়ার পরে অন্য অন্য ওদের চেয়ে আমরা এক মাস পরে গাছ লেগেছি। ওদের গাছের তুলনায় আমাদের গাছ অনেক ভালো আছে। ওদের গাছ, হ্যাঁ,
আপনি আপনি ফুল জ্বালা বৃদ্ধির জন্য, ফলন বৃদ্ধির জন্য সেলটি ব্যবহার করছিলেন?
সেলটিমা, হ্যাঁ সেলটিমা আমাদের এখনও ঘরে আছে। সেলটিমা আমরা বড়োটা কিনে রাখছি, যখন স্প্রে সময় হয় ওটা আমরা দিয়ে দিই।
ব্যবহার করছেন। এখানে আপনার কতটুকু জমি ভাই?
আমাদের এই জায়গায় আছে ষোলো শতাংশ জমি আছে,
ষোলো শতাংশ জমি আছে। ষোলো শতাংশ জমিতে আপনি এ পর্যন্ত কত টাকার বেগুন বিক্রি করছেন?
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। আমি এই ষোলো শতাংশ জমিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেগুন বিক্রি করছি।
বিক্রি করছেন। আচ্ছা, আহ এই পাশে এক ভাই আছে, তাই না? আবু বকর ভাই, আপনি কতটুকু জায়গায় বেগুন করছেন?
আবু বকর ভাই। চব্বিশ শতাংশ।
চব্বিশ শতক। উনি ষোলো শতকে করছে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ করছে বা বেগুন বিক্রি করছে। আপনি কত টাকার বেগুন বিক্রি করছেন? আপনার দশ থেকে বারো হাজার টাকার।
দশ দশ থেকে বারো হাজার। হুম।
আচ্ছা, আপনার যে ফলন কম হওয়ার কারণ কি? গাছ কি সুস্থ সবল না আপনার?
না,
আপনার কি সমস্যা বর্তমানে?
ওই প্রতিদিনই চার পাঁচটা করে গাছ মরে প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, আপনি কোন আমাদের সেমকোর পণ্য ওষুধ ব্যবহার করছেন?
না, অন্যান্য কোম্পানির ওষুধ ব্যবহার করি।
অন্যান্য কোম্পানির ওষুধ ব্যবহার করছেন? আচ্ছা, আমাদের এখানে যে আমাদের সেলস অফিসার রিঙ্কু ভাই রয়েছেন, উনি এসে দুটা গাছ তুলেছেন জমি থেকে। দেখেন কি পরিমাণ নেমাটোড। ওই গাছটা দেখেন তো ভালো করে, একটু ক্লোজ নেই। তো পাশাপাশি জমি, এটা হচ্ছে বক্কর ভাইয়ের জমি। দেখেন এই যে বক্কর ভাইয়ের জমি, এটা চব্বিশ শতক।
গাছগুলো অনেক লাল।
গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং প্রতিদিন দু চারটা করে গাছ মারা যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার আহ আপনার জমি না?
জি, এটা আমার
ওনার জমি।
এনার এক মাস পরে লাগাইছে উনি।
মানে ওনার, আপনি ওনার এক মাস পরে লাগাইছেন,
মাস পরে লাগাইছি।
এক মাস পরে লাগে।
এক মাস পরে লাগাইছে। তাহলে কি আপনি কি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন?
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়েছি।
চরম ক্ষতিগ্রস্ত হয়েছেন না?
হুম।
তো ঠিক আছে, তাহলে কি সেমকোর পণ্য সম্পর্কে আপনার কি মনে হচ্ছে?
এখন সঠিকভাবে তো ব্যবহার করিনি আমি।
আচ্ছা, পাশের জমি ব্যবহার করছে, আপনার পাশের জমি, একেবারে পাশের জমি, পাশের ক্ষেত।
হুম।
আপনার থেকে ওনার ফলন ভালো আছে, বেশি আছে?
ভালো আছে, বেশি আছে,
উনি সেমকো কোম্পানির ওষুধ ব্যবহার করছে, তাহলে কি সেমকো কোম্পানির ওষুধ সার কীটনাশক ভালো আছে?
অবশ্যই ভালো আছে।
আচ্ছা
আপনি এখন থেকে ব্যবহার করবেন?
আর যদি আমার গাছ যদি ফিরে ব্যবহার করবো আমি।
আচ্ছা, আপনার কি মতামত সেমকো কোম্পানি সম্পর্কে?
আমার মতামত, সেমকো কোম্পানির পণ্য ব্যবহার করলে এখনো গাছ ফিরে আনা সম্ভব। জি, ফিরে আনা সম্ভব
এই গাছগুলো ফিরে আনা সম্ভব? আমরাও বিশ্বাস করি, ইনশাল্লাহ ট্রিটমেন্ট দেবো। আমাদের রিঙ্কু ভাই আছে এবং আমি আছি, আমরা ট্রিটমেন্ট দেবো।
অবশ্যই।
তো আপনি তো আর্থিকভাবে লাভবান হয়ে গেছেন না?
মোটামুটি ধরা চলে। এখন তো আমাদের সিজন পুরো শুরু হয় নাই, ইনশাল্লাহ ভালো ফলন আশা করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সেমকোর সাথে থাকবেন।